Welcome to our Study and Smile program. Hi students,
Hello teacher,
how are you?
I am fine, thank you.
Okay, now আমরা আজকে হাসি কবিতা দিয়ে শুরু করব, পাঠ ষোলো, ঠিক আছে?
জি।
দেখি তুমি সুন্দর করে লেখকের নামসহ হাসি কবিতাটি পড়ো।
হাসি, রোকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই? এই শোনো না কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস, টিয়ে হাসে রাঙা ঠোঁটে, ফিঙের মুখেও হাসি ফোটে, দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়, বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায়, তাদের দেখে প্যাঁচার মুখেও কেবল হাসি পায়।
Very good. এবার আমরা কিছু বানানের দিকে খেয়াল করব। বানানগুলো আমরা আগে একটু পড়ে নিই, হ্যাঁ?
জি।
ফোকলা,
ফোকলা, দাঁত, চাঁদ,
দাঁত, চাঁদ। একটু দাগিয়ে নাও। ফোকলা, দাঁত, চাঁদ, কাজল, সবুজ, ঘাস, খোলসে,
তারপর
খোলসে, পাতিহাঁস, ঠোঁট, শ্যামা, বোয়াল, পিলে, গোমরা, প্যাঁচার। এই বানানগুলো আমরা খেয়াল করব, এগুলো দাগ দিয়ে রাখবে কারণ এগুলো প্র্যাকটিস করতে হবে। তারপর হচ্ছে আমরা শব্দ শিখি। ফোকলা, ফোকলা মানে কি?
দাঁতহীন,
বিল,
স্রোতহীন বড় জলাশয়,
পিলে,
শরীরের একটি অঙ্ক অঙ্গ,
অঙ্গ, গোমরা, গম্ভীর, খবর, সংবাদ।
গম্ভীর সংবাদ।
এবার আমরা বাক্য রচনা পড়ব। খবর,
আজকে একটা সুখবর আছে।
ফোকলা,
খোকন হাসে ফকলা দাঁতে, টিয়ে হাসে রাঙা ঠোঁটে।
রাঙা, গোমরা।
তুমি গোমরা মুখে বসে আছো কেন?
এবার আমরা বাম পাশ আর ডান পাশ মিল করব। খোকন হাসে,
ফকলা দাঁতে।
তারপর বলো।
চাঁদ হাসে খোকনের সাথে, কাজল বিলে শাপলা হাসে, টিয়ে হাসে রাঙা ঠোঁটে, খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস।
হুম, এবার আমরা এরপরে আছে কি দেখো তো,
খালি ঘর, খালি ঘর পূরণ।
খালি ঘর পূরণ, খালি ঘর পূরণটা পড়ো।
এই শোনো না কত হাসির খবর বলে যায়, চাঁদ হাসে তার সাথে সাথে, টিয়ে হাসে রাঙা ঠোঁটে, বোয়াল মাছে দেখলে হাসে হাসি পিলে চমকে যায়, তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়।
হুম, কবিতাটি থেকে চন্দ্রবিন্দু যুক্ত করে বাছাই করে লিখি। চন্দ্রবিন্দু যুক্ত করে বাছাই করে লিখতে বলছে, তাহলে চন্দ্রবিন্দু যুক্ত শব্দগুলো বলো দেখি।
চাঁদ, দাঁতে, দাঁত, ঠোঁটে, পেঁচা, পাতিহাঁস।
হুম, ঠোঁট, ঠোঁটে না ঠোঁট।
ঠোঁট।
এবার আমরা প্রশ্নের উত্তরগুলো বলার চেষ্টা করি, কেমন? কাজল বিলে কে হাসে?
কাজল বিলে শাপলা হাসে।
কার হাসি দেখে পিলে চমকে যায়?
খোলসে মাছের হাসি দেখে পিলে চমকে যায়।
বোয়াল মাছের হাসি দেখে।
বোয়াল মেশে বোয়াল হাসি দেখে।
বোয়াল মাছের হাসি দেখে। পেঁচার মুখে হাসি পায় কেন?
গোমরা মুখে যারা বসে আছে তাদের দেখে।
চারপাশে এত সব হাসি দেখেও যারা হেসে না হেসে গোমরা মুখে থাকে তাদের দেখে পেঁচার মুখে কি হয়?
গোমরা মুখে
হাসি এসে যায়।
হাসি পায়
তারপর কাদের দেখে পেঁচার মুখে হাসি পায়?
যারা গোমরা মুখে তাকিয়ে আছে তাদের দিকে।
হ্যাঁ, খলসে মাছের হাসি দেখে কে হাসে? বড় করে বলো।
খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতিহাঁস।
হুম। এবার পাঁচটি পাখি ও পাঁচটি মাছের নাম বলি। আচ্ছা, পাঁচটি পাখির নাম বলো তো।
দোয়েল, কোয়েল, ময়না, শ্যামা, টিয়ে। তারপর হচ্ছে মাছ হচ্ছে ইলিশ, পুঁটি, পাবদা,
রুই, কাতলা, খলসে, বোয়াল।
রুই, কাতলা, খোলসে বোয়াল।
আবার বলো।
রুই, কাতলা, খোলসে বোয়াল, ইলিশ, পাবদা, পুঁটি।
হুম। এবার বলছে দেখো, ছবি দেখে দেখে আমরা বাক্য বলার চেষ্টা করি। ছবি দেখে বাক্য বলো।
ওই দেখো চাঁদ উঠেছে।
একটা চাঁদের ছবি দেখা যাচ্ছে, তাই না?
জি।
আচ্ছা, ওই দেখো চাঁদ উঠেছে বা আকাশে বাঁকা চাঁদ দেখা যায়। তারপরে হচ্ছে,
টিয়ে কথা বলতে পারে।
হ্যাঁ, তারপর
খোকা ফকলা দাঁতে হাসছে।
হ্যাঁ
বোয়াল একটি জলজ প্রাণী।
হ্যাঁ
গোমরা মুখে তাকিয়ে আছে।
শিশুটি গোমরা মুখে তাকিয়ে আছে বা মেয়েটি গোমরা মুখে তাকিয়ে আছে।
মেয়েটি মেয়েটি
তাহলে এখানে ফোকলা, ফকলা না কিন্তু ফোকলা, কি হবে?
ফুকলা।
ফোকলা। এবার আমরা কিছু শব্দার্থ পড়ি। ঘাস,
তৃণ।
হাসি, সবুজ,
হাস্য। নির্দিষ্ট অনুপাতে নীল ও হলুদ রঙের মিশ্রণের ফলে সৃষ্টি রং সৃষ্ট রং।
এটি কি?
চমকে।
চমকে,
চমকানো বিষয়ে আটকে ওঠা।
হুম, বিস্ময়, চমকানো বা বিস্ময়ে আটকে ওঠা। বিস্ময় মানে অবাক হয়ে চমকে ওঠা আর কি, কেঁপে ওঠা।
আটকে ওঠা।
শাপলা,
ফুল বিশেষ।
ফুল বিশেষ। এরপর আমরা পড়ব কিছু বাক্য রচনা।
বিল, বিলে অনেক মাছ পাওয়া যায়। পিলে, ভয়ে ভয়ে আমরা পিলে চমকে উঠি। খবর,
ভয়ে আমার পিলে চমকে উঠল। বলো।
ভয়ে আমার পিলে চমকে উঠল।
খবর,
খবর, ভালো খবর শুনতে সকলের ভালো লাগে।
হাসি,
শিশুর হাসি অনেক সুন্দর।
মাছ,
ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ।
বোয়াল,
বোয়াল মাছ অনেক সুস্বাদু সুস্বাদু।
সুস্বাদু, দোয়েল।
দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি।
এরপরে বলছে উপযুক্ত শব্দটি বাছাই করে আমরা নিচের বাক্যগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করি। হ্যাঁ, খোকন হাসে,
ফকলা দাঁতে।
ড্যাশ হাসে তার,
চাঁদ হাসে তার সাথে সাথে।
তারপর
কাজল বিলে শাপলা হাসে। হাসে সবুজ ঘাস।
খলসে মাছে হাসি দেখে
খোলসা মাছে খোলসা মাছের হাসি দেখে হাসে হাসা হাসেন পাতি হাঁস পাতি হাঁস।
হাসে সব, হাসে পাতি হাঁস, হাসেন পাতি হাঁস, বলতে পারছো না তো। তারপরে হচ্ছে যে সঠিক উত্তরটি বলো।
হাসি কবিতার নাম কি?
হাসি কবিতাটি কবির নাম কি?
রোকনুজ্জামান খান।
রোকনুজ্জামান খান।
খান।
তারপরে কবি হাসি কি বলে যান?
কি বলে যান? খবর।
তারপর
কে ফকলা দাঁতে হাসে? খোকন। খোকনের সাথে সাথে কে হাসে? চাঁদ। কাজল বিলে কে হাসে? শাপলা। রাঙা ঠোঁটে কে হাসে? টিয়ে। পাতি হাঁস কার হাসি দেখে হাসেন? খোলসে মাছের। কার হাসি দেখলে পিলে চমকে যায়? বোয়াল মাছের। কাদের দেখে পেঁচার মুখেও হাসি পায়? যারা গোমরা মুখে চায়। নিচের কোন বানানটি সঠিক? গোমরা। হাসি কবিতায় কত ধরনের মাছের কথা উল্লেখ রয়েছে? দুই। হাসি কবিতায় কয়েকটি পাখির কথা বলা হয়েছে? ছয়টি। নিচে শব্দগুলোর লিঙ্গার্থ।
আমরা লিঙ্গ পড়ব। লিঙ্গটা হচ্ছে জেলে,
জেলেনি, বাঘ বাঘিনী, ভিখারি ভিখারিনী, বাদশা বেগম, চাকর চাকরানি।
ভিখারি। এবার যুক্ত বর্ণগুলো পড়ি। ক্ষীয়, ক যোগ মূর্ধন্য স,
ক্ষীয়, বৃক্ষতলা, বৃক্ষলতা, বৃক্ষলতা,
বৃক্ষলতা, বৃক্ষলতা, উময় ক,
হুঙ্কুর, হুঙ্কার, হুঙ্কার,
হুঙ্কার, হুঙ্কার, দন্তন্বয় ধ, ধপলা, সন্ধ্যা।
সন্ধ্যা,
যদিও লেখাটা সন্ধ্যা কিন্তু উচ্চারণ হবে সন্ধ্যা।
হুম,
চয় ছফলা,
ইচ্ছা,
তয় দন্তন্য ফলা, যত্ন।
যত্ন,
এরপর আমরা যেটা পড়ব সেটা হচ্ছে বিপরীত শব্দ।
হাসি, কান্না, আসা যাওয়া, জানা অজানা, যায় আসে, ভাই বোন।
হুম বাম পাশ ডান পাশ মিলকরণ।
ফিঙের মুখেও হাসি ফোটে, খোকন হাসে ফকলা দাঁতে। খোলসে মাছের হাসি দেখে হাসে হাসেন পাতিহাঁস। এত হাসি দেখেও যারা গোমড়া মুখে যায়, চাঁদ হাসে তার সাথে সাথে।
হুম এরপর আমরা কিছু চলিত ভাষার রূপ পড়ব।
হাসিতে, হাসতে, জানিয়া, জেনে, বলিয়াছে, বলেছে, বলিয়া, বলে, যাইতেছি, যাচ্ছি, দেখিলে, দেখলে, চমকিয়া, চমকে, দেখিয়া, দেখে।
এবার সমার্থক শব্দগুলো পড়ে নিই।
ভাই, ভ্রাতা, সহোদর, খবর, সংবাদ, তথ্য। চাঁদ, শশী, শশধর, কাজল, অঞ্চল, কজ্জল, রাঙা, লাল, রাতুল, ঠোঁট, ওষ্ঠ, অধর।
হুম এবার
এবার।
আমাদের মোটামুটি এই পাঠ পড়া শেষ। Thanks for today. Good bye.